বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়ার একটি শক্তিশালী দল পাক সার্কাস টিমকে হারালেন, অনুভূতিটা কি, কি বলবে এমন?
অনুভূতি বলার মতো ভাষা নেই, ওদের মানে হারাইছি, অনেক ভালো লাগছে। আজাদ ক্লাবকে অনেক ধন্যবাদ, যদি আজাদ ক্লাব আমাদের ইনভাইট না করতো তাহলে তো আমরা আসতে পারতাম না। আর আমার টিম খুব ভালো খেলছে, ম্যানেজমেন্ট খুব ভালো ছিল, যেভাবে বলছে আমরা সেভাবেই খেলছি, তার জন্য রেজাল্ট পেয়েছি। সর্বপ্রথম হয়েছে সৃষ্টিকর্তা আমার দিকে তাকাইছে, তার জন্য জিতছি।
সব মিলিয়ে ধরতে গেলে একটা ইন্টারন্যাশনাল,
তাদের তো বলার মতো কোনো ভাষা নেই ধন্যবাদ ছাড়া।
অনুভূতিটা কি?
অনুভূতি তো এটা তার প্রকাশ করার মতো না, এটা কি আর বলা যাবে সবসময়?
এটা বাসায় বলা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডোমকল আজাদ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ, ওনার আয়োজনে আমরা এখানে আসা আমাদের। আর আমাদের বাংলাদেশ থেকে যে অফিসিয়াল আছে, যে আমাদের বড় ভাই, উনি পাঠাইছে, এবং কোচ যিনি সোহেল রানা, উনি আমার হাজব্যান্ড। আর ওনারও সব কিছু মিলে আসলে ভালো খেলেছে, ভালো গাইডমেন্ট ছিল, এই আর কি। That's it.
কেমন লাগছে India এসে?
হ্যাঁ, ভালো, অনেক অনেক ভালো, এবং বিজয়ী হয়েছে এই জন্য আরও ভালো লাগছে। আর এটা বলার মতো না, আসলে আনন্দ, এগুলো কি বাসায় প্রকাশ করার মতো না।
না, ইন্ডিয়ার ভারত একই মনে হচ্ছে ভাষা।
সাধারণ মানুষ কতটা আনন্দ দিচ্ছে এবং কি অনুভূতিটা কি পাচ্ছেন, কি ভালোবাসা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষে তো অনেক অনেক মানে ওদের উৎসাহ পেয়েই তো আমাদের প্লেয়াররা আরও আগায় গেছে, এটাই তো স্বাভাবিক। মানে আর কি বলবো, এই আর কি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রাবেয়া। আসসালামু আলাইকুম। ডোমকল আজাদ ক্লাবকে অসংখ্য ধন্যবাদ, ওনার আয়োজনে আমরা এখানে আসা আমাদের। আর আমাদের বাংলাদেশ থেকে যে অফিসিয়াল আছে, যে আমাদের বড় ভাই, উনি পাঠাইছে, এবং কোচ যিনি সোহেল রানা, উনি আমার হাজব্যান্ড। আর ওনারও সব কিছু মিলে আসলে ভালো খেলেছে, ভালো গাইডমেন্ট ছিল, এই আর কি। That's it.
কেমন লাগছে India এসে?
হ্যাঁ, ভালো, অনেক অনেক ভালো, এবং বিজয়ী হয়েছে এই জন্য আরও ভালো লাগছে। আর এটা বলার মতো না, আসলে আনন্দ, এগুলো কি বাসায় প্রকাশ করার মতো না।
না, ইন্ডিয়ার ভারত একই মনে হচ্ছে ভাষা।
সাধারণ মানুষ কতটা আনন্দ দিচ্ছে এবং কি অনুভূতিটা কি পাচ্ছেন, কি ভালোবাসা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষে তো অনেক অনেক মানে ওদের উৎসাহ পেয়েই তো আমাদের প্লেয়াররা আরও আগায় গেছে, এটাই তো স্বাভাবিক। মানে আর কি বলবো, এই আর কি।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রাবেয়া।
আনন্দ সংবাদ, ভর্তি সংবাদ। ইসলামিক নোটেবল স্কুলে ১ ডিসেম্বর শুক্রবার থেকে ১৫ই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে। আমাদের ঠিকানা Islamic notable school, Shibnagar, Haji Kalimuddin high মাদ্রাসার সামনে, অর্জুনপুর, ফরাক্কা।